আশেপাশে চারপাশে সব জায়গাতে মানুষ কত ট্যালেন্ট দেখি, ট্যালেন্টে ভরপুর, কিন্তু আমার মনে হয় কিছুই নেই। মাঝে মাঝে চিন্তা করি ঘাস খাইয়া কি বড় হয়েছে নাকি, লাইফে কোনো কিছুই করতে পারতেছি না। খালি সবাই দেখি এটা করে সেটা করে, দেখে খুব ভালো লাগে যে সবাই লাইফে অনেক প্রোডাক্টিভ, কিন্তু কী করতেছে মনে হয় খালি সারাদিন খাই দাই ঘুমাই, দুটা বাচ্চা পালি, এই তো জীবনের কোনো উদ্দেশ্য নাই। জীবনটা কেন জানি এখন খালি খালি লাগে, মনে হয় কেমন জানি মুক্ত আকাশে উঠতে নিয়েও যেমন অস্বাধীনভাবে ঠাস করে পড়ে যায়, পাখাগুলো কেউ ছিঁড়া দেয়, এমন হয়েছে একটা অবস্থা। তো যাই হোক, খুব ভালো লাগে যখন সবাই কাজ করে কোনো কিছু দেখে উৎসাহিত হই, ভালো লাগে। সবাই অনেক দূরে গিয়ে যাক, প্রত্যেকটা মানুষই লাইফের সবগুলো ইচ্ছা পূরণ করতে পারুক, অসম্ভব ভালো লাগে। যাই হোক, আমি অনেক কি উল্টাপাল্টা কথা বলে ফেললাম। একদিন গিয়েছিলাম, একদিন বলে 2 দিন আগেই এই সবাই মিলে বাইরে গেছিলাম। পিচ্চিটা এত কান্নাকাটি করে মোহাম্মদ বাসায় থাকলে খালি বাইরে যেতে চায়। পরে মারিয়ামের বাবা যখন আসছে বাসায় তখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে নামাজ শেষ করে তাড়াতাড়ি বের হই। আমাদের বাসার পাশেই একটা পার্ক আছে, ওইখানে গিয়ে খেলি। মাঝে মাঝে এই দোলনাটায় আমিও উঠি। ওই যে বললাম লাইফের কোনো উদ্দেশ্য নাই, খাই দাই তাই নাই নাই, এমন হয়েছে একটা অবস্থা। তো যাই হোক, এখানে এসে আবার মোহাম্মদকে নিয়েও একটু খেলতেছিলাম, কারণ সে খুব মজা পেতেছে, এত মজা পেতেছে। আপনারাই তো দেখতেছেন যে সে পারলে দৌড়ে দৌড়ে চলে যায়, মাত্র 4.5 মাস হয়েছে, পারে না সে এখনই দৌড়ে যায়, এখনই গিয়ে কবুতরটা ধরে, আর সাথে সাথে যেমন আমিও ধরি, মানে কি যে শুরু করছে, মানে আমিও এখন মোহাম্মদের সমান হয়ে গেছি। এই পার্কে গেলে যদি আমি দোলনায় না উঠতে পারি আমার মনের ভিতরে কেমন জানি খচখচ খচখচ করতে থাকে। তো যাই হোক, মারিয়ামের বাবা অনেক ভালো, সে জানে এখানে আসলে আমার এটাতে উঠতে অনেক মন চায়। না আমি অনেক কিছু পারি, যে দেখেন না ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আর কিছু বলি বা না বলি একটু পরপরই খালি বলি কি যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, এই যাই হোক করতে করতেই শেষ হইল জীবনটা। যাই হোক, এখন আবার সেই যাই হোকই আসি। <laughs> এখানে মানে অনেক সুন্দর আনার গাছ আছে, মানে আমি বাংলাদেশে মনে হয় এত সুন্দর করে কখনো খেয়াল করি নাই যে আনার বলি বা ডালিম বলি এত সুন্দর ফুল হয়, আমার কাছে খুব ভালো লাগে। আর মোহাম্মদ তো অনেক খুশি পার্কে গিয়ে, আর মারিয়াম তো আরও বেশি খুশি। সেখান থেকে আমরা গিয়েছিলাম চায়না মার্কেটে, কারণ বাবুর দোলনাটা বারান্দার সামনে রাখার চেষ্টা করছি যাতে ও একটু দোলনায় বসে বাইরের পরিবেশ উপভোগ করতে পারে, একটু কান্নাকাটি কম করে, যাতে আমি একটু কাজ সারতে পারি। সেই জন্য মানে ওকে কয়েকটা ফুল এনে দিয়েছি আর ঘন্টা এনে দিয়েছি যাতে তার টাইমগুলো একটু ভালো কাটে। কিন্তু আজকে দেখলাম এত বেশি থাকেও না, মনে হয় বেশি হলে 15 মিনিট 20 মিনিট। তো যাই হোক, 15-20 মিনিট আমার জন্য অনেক। আমার ছেলে শান্ত থাকলে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। অবশ্য যখন তারা বড় হয়ে যাবে এগুলোই আসলে খুব মিস করবো, এগুলোই আসলে এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য।